এটা হলো খৈয়াছড়া ঝর্ণার 3, 4 এবং 2, তিনটা ঝর্ণা দেখা শেষে আমরা এখন নিচের দিকে যাইতেছি। দেখতেই পাইতেছেন কি অবস্থা, মানে লোকজনে ঝর্ণার আওয়াজে মুখের কথা শোনা যায় না, চিল্লায় গলা ভেঙে ফেলছে, বুঝতেছেন? সাবধানে,
বড় বড় পাথর না?
বাঁশ ছাড়া হাঁটা মুশকিল। প্রথমে শরীরের জোরে বাঁশ ছাড়াই উঠছি, এখন বাঁশ ছাড়া নামতে পারি না ভাই, হাত পায়ের জোর সব শেষ। আঁকা বাঁকা জঙ্গলের পাহাড়ের রাস্তা। আসলে মানুষ যেখানে যায় পরিবেশ নষ্ট হয়ে যায়, এটা তার প্রমাণ। দেখছেন, পানি খেয়ে পানির বোতলটা এখানে ফেলে দিছে। এটা ঝর্ণার পরিবেশ নষ্ট হইতাছে, পানির পরিচ্ছন্নতা নষ্ট হইতাছে। আমরা নিজেরাই যদি আমাদের প্রাকৃতিক পরিবেশ রক্ষা না করি তাহলে কে দেখবে? লকডাউনই ভালো ছিল, অন্তত পরিবেশ তো রক্ষা পাইতো। তো পানি থেকে বোতলটা উঠাইয়া সাথে নিয়ে নেই, ময়লার স্তূপ পেলে ফালাই দিব। তো বন্ধুরা, একটু আগেই দেখতে পেলাম যে রেস্কিউ টিম যাচ্ছে, একজন নাকি নিখোঁজ। পর্যটন শিল্পে যদি আমরা সেফটি ভাবে না ঘুরতে পারি, ছিনতাইকারী আমাদের নিহত করে, আহত করে, তো কোথায় আমরা সেফ ভাবে ঘুরতে পারবো? বাংলাদেশ সরকারের এই দিকে একটু নজর দেওয়া উচিত, বিশেষ করে পর্যটন শিল্পে। আমরা যারা ভ্রমণ পিপাসু আছি তারা যাতে সিকিউর ফিল করি ঘুরতে এসে।